দোরগোড়ায় কড়া নাড়ছে চব্বিশের লোকসভা নির্বাচন। তার আগেই বঙ্গে মাথাচাড়া দিচ্ছে CAA ইস্যু। লোকসভা নির্বাচনের আগেই এই বাংলায় নাগরিকত্ব সংশোধনী আইন তথা CAA লাগু করতে বদ্ধপরিকর বিজেপি। যদিও এই আইনের বিরোধিতায় প্রথম থেকেই সোচ্চার ছিল রাজ্যের শাসক দল। একই সঙ্গে CAA লাগু হওয়ার বিরোধিতা করে বাম কিংবা কংগ্রেসও। সোমবার এই CAA চালুর বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর ফের বঙ্গের রাজনীতিতে আরও একবার শুরু হয় CAA নিয়ে চর্চা। CAA, এনআরসি এই নাটকগুলো ভোট এলেই শুরু করে বিজেপি। ভোটে জেতার জন্য বিজেপির এই ধর্মীয় মেরুকরণের চাল বলে CAA ইস্যু নিয়ে বিজেপিকে কটাক্ষ করেন তৃণমূল মুখপাত্র।
CAA, এই যে এনআরসি, এগুলো ভোট এলে এরাই নাটকটা শুরু করে। কারণ বিজেপি বাংলায় তো বিশেষভাবে, সারা দেশে নিশ্চয়ই, তারা তো তাদের সংগঠন নেই, গোষ্ঠীবাজি, জনভিত্তি নেই, উন্নয়নের রাজনীতি করে না, ফলে ভোটে হারবে এটা খুব স্বাভাবিক বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে তারা ধর্মীয় মেরুকরণের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চায়। সেই কারণেই এই CAA, এনআরসি ভোট এলেই সঙ্গে সঙ্গে কুমির ছানার মতো এগুলোকে বের করে আনে।
সংসদের ভিতরে আজ এসব আবোল তাবোল আলোচনায় ভরে গিয়েছে। আলাদা করে নাগরিকত্ব প্রমাণ করার কিচ্ছু নেই বলেই মত তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়।
চালু করে দেখাক না। আমরা বলেছি কি, আমাদের কাছে যাদের কাছে রেশন কার্ড আছে, যাদের কাছে আধার কার্ড আছে, যাদের কাছে ভোটার কার্ডের নাম আছে, যাদের পাসপোর্ট আছে, যাদের ব্যাংকের ডকুমেন্ট আছে, যাদের অন্যান্য ডকুমেন্ট আছে, এরকম স্বীকৃত ডকুমেন্ট তো কোনো বিদেশি কাছে থাকতে পারে না। তাহলে আজকে ওদের যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তাদেরও কি নাগরিকত্ব প্রমাণ করতে হবে নাকি?
নির্বাচন এলেই দিল্লি এবং কলকাতায় দুটি জিনিস প্রবলভাবে সোচ্চারিত হয়, এক CAA, দুই এনআরসি। CAA ইস্যু নিয়ে বিরোধিতার সুর প্রাক্তন কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্যের গলায়।
আজকে যে যে জিনিসটা দানা দানা বেঁধেছে সেটা কেবলমাত্র ভোটের জন্য। আমি নাগরিকত্ব দেবই দেবই দেবই, আরেকজন চিৎকার বলছে নাগরিকত্বের জন্য এখানে কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই, সবাই আমরা নাগরিক। দুজনেই কিন্তু রাজনীতি করে বেড়াচ্ছেন।
বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে, কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
প্রসঙ্গটাকে এমনভাবে গত কয়েকটা বছরে জটিলতার মধ্যে ফেলা হচ্ছে, যার মধ্য দিয়ে কার্যত বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে।
এটা চলতে পারে না।
যদিও অনেকের অনেক অভিযোগই একেবারে উড়িয়ে দিয়ে বিরোধী দলনেতা জানান, CAA চালু হবেই, তাতে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না।
স্থান সিএ তো চালু হচ্ছে, চালু হচ্ছে, রাজ্য সরকার এবং ডিএমদের কোনো ভূমিকা থাকবে না। দু কোটির বেশি বাংলাদেশি শুধু হিন্দু হওয়ার কারণে তাদেরকে এক কাপড়ে পালিয়ে আসতে হয়েছে। তারা সমনাগরিকত্ব সুযোগ পাবে, ভারত সরকার সেটা করবে। লোকসভা রাজ্যসভায় আইন যেখানে পাশ হয়ে গেছে, রুল তৈরি হচ্ছে, you know it, যে স্বরাষ্ট্র দপ্তরের রুল তৈরি হচ্ছে, রুল ডিক্লারেশন হয়ে যাবে, অ্যাপ চালু হয়ে যাবে। আমরা যারা সমনাগরিকত্ব দাবি করছেন কেপি ঠাকুরের নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আমাদের স্বপ্ন পূরণ হবে এবং হিন্দুরা বেঁচে যাবে।
Calcutta news.